Hello everyone, I am Sani Ahmed Faisal and welcome to you my Premiere Pro editing video. So আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি how to import video in Premiere Pro. So আর দেরি না করি সর্বপ্রথম আপনারা প্রিমিয়ার প্রো অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। দেন আপনারা কর্নারে নিউ প্রজেক্ট অপশন দেখতে পাবেন, ওই নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করে আপনারা এন্ট্রি করে ফেলবেন। ক্লিক করার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখানে কর্নারে আপনারা দেখতে পাচ্ছেন নেম, মানে আপনার ভিডিওটা কী নাম দিয়ে সেভ করবেন সেটা। সো আপনি আপনার ভিডিওটা যে নাম দিয়ে সেভ করবেন সেটা লিখে ফেলবেন। দেন আপনারা নিচে দেখতে পাচ্ছেন লোকেশন, মানে আপনার ভিডিওটি এক্সপোর্ট করার পরে কোন ডিস্কে আপনার ভিডিওটি সেভ করবেন সেটা আপনারা এখানে ব্রাউজ অপশান আছে, এই ব্রাউজ অপশানে ক্লিক করে আপনার ফাইলটি সিলেক্ট করে দিবেন, যাতে আপনার এক্সপোর্ট করা ভিডিওটি ওই ফাইলে গিয়ে সেভ হয়। লোকেশন সিলেক্ট করে দেওয়ার পরে আর কিছু চেঞ্জ করবেন না। দেন এখানে আপনারা ক্যাপচার ফরম্যাট যে অপশান আছে ওখানে যদি আপনার ডিবি অপশানে অন করা থাকে আপনারা সেটা এইচডিবি অপশানটি অন করে দিবেন। সো এখন আমি ওকে অপশানে ক্লিক করে দিলাম। দেন আপনার পিসির ডিসপ্লেতে চলে আসবে প্রিমিয়ার প্রোর ভয়ানক ড্যাশবোর্ড। প্রথম প্রথম আমিও প্রিমিয়ার প্রোর এই ড্যাশবোর্ডটি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, কিভাবে আমি ভিডিও ইম্পোর্ট করব, কিভাবে ট্রানজিশন অ্যাড করব, কিভাবে অডিও ইফেক্ট দিব, কিছুই আমি বুঝে উঠতে পারতেছিলাম না। সো ক্রমান্বয়ে আমি সবগুলো লার্ন করে ফেললাম। আজকে আমি আপনাদেরকে প্রিমিয়ার প্রোতে কিভাবে ভিডিও ইম্পোর্ট করবে সেটা দেখাবো। প্রিমিয়ার প্রোতে ভিডিও ইম্পোর্ট করার তিনটা ওয়ে আছে, আজকে আমি আপনাদেরকে তিনটা ওয়েসই দেখাবো। সো তার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সো আর বেশি কথা না বলি, let's to the point. সর্বপ্রথম আমি আপনাদেরকে প্রজেক্ট প্যানেল থেকে কিভাবে ভিডিও ইম্পোর্ট করবেন সেটা দেখাবো। প্রজেক্ট প্যানেলের ঠিক মাঝখান বরাবর এসে ডাবল ক্লিক করার সাথে সাথেই আপনার my computer অ্যাপসটি অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। আপনি যে ভিডিও ইম্পোর্ট করতে চাচ্ছেন সেই ভিডিও যে ফাইলে আছে ফাইলটি ওপেন করার পরে ভিডিওর উপর একটি ক্লিক করে দিবেন। ভিডিওর উপর ক্লিক করার পরে নিচে আপনারা দেখতে পাবেন ওপেন নামের একটা আইকন, ওই ওপেন নামের আইকনে ক্লিক করে দিবেন। ওপেন আইকনে ক্লিক করার সাথে সাথেই প্রজেক্ট প্যানেলে আপনার ভিডিওটি চলে আসবে। এটা ছিল ভিডিও ইম্পোর্ট করার ফার্স্ট স্টেপ। এখন আমি আপনাদেরকে দেখাবো সেকেন্ড স্টেপ। উপরে কর্নারে হোম আইকনের উপরেই দেখা যাচ্ছে ফাইল অপশন। ফাইল অপশনে গিয়ে ওখানে আপনার ইম্পোর্ট আইকনটি খুঁজে নিয়ে ক্লিক করলেই সাথে সাথে আপনার my computer অ্যাপসটি ওপেন হয়ে যাবে। দেন আপনার ভিডিওটি যে ফাইলে আছে ফাইলটি ওপেন করে নেবেন। ফাইলটি ওপেন করার পরে যেই ভিডিওটি আপনি ইম্পোর্ট করতে চাচ্ছেন সেই ভিডিওর উপরে ডাবল ক্লিক করলেই সাথে সাথে আপনার ভিডিওটি প্রজেক্ট প্যানেলে চলে আসবে। ইতিমধ্যে আপনারা তো দেখতেই পাচ্ছেন আমার প্রজেক্ট প্যানেলে দুইটা ভিডিও চলে এসেছে। এখন যেটা আমি এই ডাবল ক্লিক করেছি সেটা আমার প্রজেক্ট প্যানেলে আসছে।
দেন আগে যেটা আমি ইম্পোর্ট করেছিলাম সেটাও আছে। সো এখন আমি আপনাদেরকে দেখাবো থার্ড স্টেপ। থার্ড স্টেপটা একটু ভিন্ন ধরনের। সর্বপ্রথম আপনারা প্রিমিয়ার প্রো অ্যাপসটি মিনিমাইজ করে দিবেন। মিনিমাইজ করার পরে আপনার my computer অ্যাপসটি ওপেন করে নেবেন। My computer অ্যাপসটি ওপেন করার পরে আপনার যে ভিডিওটি ইম্পোর্ট করতে চাচ্ছেন সেটা যেই ফাইলে আছে ফাইলটি ওপেন করার পরে ভিডিওর উপর ক্লিক করে ধরে রেখে সরাসরি প্রিমিয়ার প্রো অ্যাপসের উপর টেনে এনে ড্র্যাগ করে ধরে রাখলেই প্রিমিয়ার প্রো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। প্রিমিয়ার প্রো অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাওয়ার পরে প্রজেক্ট প্যানেলের দিকে নিয়ে আসবেন। প্রজেক্ট প্যানেলের দিকে নিয়ে এসে ছেড়ে দিলেই আপনার ভিডিওটি ইম্পোর্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার এখানে ভিডিওটি ইম্পোর্ট হয়ে গেছে। সো আজকের ভিডিওটি ছিল এতটুকু। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। আপনারা যদি প্রিমিয়ার প্রো নিয়ে আরও কিছু ভিডিও পেতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন।